আচ্ছা, আমাদের কাছে হচ্ছে ইয়ংগন, সিমপ্যাক্স, তারপর হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের ব্র্যান্ড, নন ব্র্যান্ড মিলে আমাদের অনেকগুলো লাইটের মডেল থাকবে বড় পর্যন্ত, সবগুলো লাইটের আমরা প্রাইস আজকে এখানে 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 কিন্তু লেখা আছে কি কি কাস্টমার সাথে পেয়ে যাবে।
একদম ছোট থেকে বড়, অনেকে স্টুডিওর ক্ষেত্রে ইউজ করতে পারে,
তারপর হচ্ছে ইয়ংগনের আমাদের আরেকটা বড় লাইট আছে, যেটা হচ্ছে রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারেন ব্যাটারি দিয়ে। ফ্ল্যাশ লাইট আছে, এটা দাম নিচ্ছে, এটা মডেল
মেইনলি ডিএসএলআর ক্যামেরা, মিররলেস ক্যামেরার জন্য এটা কোয়ালিটি ভালো হবে আরো।
জি সিমপ্যাক্সের ফ্ল্যাশ লাইট মডেল হচ্ছে আপনার পাঁচশো বাইশ। জেল পেপার ইউজ করতে যাচ্ছেন, এটা হচ্ছে ফ্ল্যাশের সামনে ইউজ করে ফ্ল্যাশ, এগুলো সবগুলোর সাথে কিন্তু রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে।
ঠিক আছে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পাঁচশো একত্রিশ মডেল, আর যেটার মডেল থেকে ডাব্লিউ বি সাতশো আটষট্টি বি লাইট আছে, বিভিন্ন ইফেক্ট করবে, আট জিবি রিমোট থাকবে, সরাসরি কারেন্ট দিয়ে চালাতে পারবেন।
মানে বিভিন্ন ইফেক্টে বিভিন্ন লাইট ইফেক্ট থাকবে,
আমব্রেলা সেটআপ দিয়ে ইউজ করতে যাচ্ছেন, সিঙ্গেল থাকবে, চাই স্ট্যান্ড আমব্রেলা সহ নিতে পারবেন।
সিঙ্গেল থাকবে এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি একটা স্পেশাল ভিডিও করার জন্য আইটেক টিম বিডিতে। এই ভিডিওগুলো কিন্তু সচরাচর করা হয় না, বাট প্রয়োজনীয় জিনিস। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেক ব্র্যান্ডের এলইডি লাইট থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, ক্যামেরার ফ্ল্যাশ লাইটও থাকবে। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের ভিডিওতে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত লাইটের প্রাইস থাকবে, প্লাস কি কি ব্র্যান্ডের থাকবে?
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে ইয়ংগন, সিমপ্যাক্স, তারপর হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের ব্র্যান্ড, নন ব্র্যান্ড মিলে আমাদের অনেকগুলো লাইটের মডেল থাকবে বড় পর্যন্ত, সবগুলো লাইটের আমরা প্রাইস আজকে কাস্টমারকে বলে দেবো প্রফেশনাল পর্যন্ত।
একদম ছোট থেকে বড়, বিগিনার থেকে একদম প্রফেশনাল পর্যন্ত থাকবে।
জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan Center, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
আচ্ছা, তাহলে দেরি করব না, অনেক প্রোডাক্ট, প্রথমে কোনটা দেখাবেন?
প্রথম হচ্ছে আমরা যেটা সবচেয়ে বিশেষ করে যা যারা হচ্ছে গিয়ে আপনার সিমপ্যাক্সের লাইট কিটটা, প্রটেক্ট লাইট কিট, যারা হচ্ছে এটা ছাতা এবং হচ্ছে লাইট দেওয়া আছে ভিতরে, কারণ হচ্ছে যারা হচ্ছে আপনার বিভিন্ন ইভেন্টে যারা হচ্ছে ছবি তোলে বা ভিডিও করে তাদের জন্য ওয়েডিং এ তাদের জন্য হচ্ছে আপনার এটা মেইনলি প্রয়োজন, তাদের জন্য এটা প্রয়োজন হয়।
এটা কি ছাতার জন্য? হুম, ওয়েডিং করে অনেকে।
এটা দাম রাখতেছি আমরা মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
এটা তো অনেক বড় হবে না?
অনেক বড় হবে, এটা যে স্ট্যান্ডটা দেওয়া আছে স্ট্যান্ডটা হবে আট ফিট পর্যন্ত লম্বা হবে, দুইটা থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে।
এটা কি একটা নাকি দুইটা থাকবে?
এটা এই যে এখানে দেখেন এই সেটআপটা পুরোটা থাকবে, এখানে প্রত্যেকটার সাথে দুইটা করে লাইট থাকবে, আর পুরো ফুললি সেটআপটা হচ্ছে এরকম হবে, দুইটা আমব্রেলা থাকবে।
আচ্ছা ঠিক আছে, এই যে এরকম হবে, অনেকে স্টুডিওর ক্ষেত্রে ইউজ করতে পারে।
জি, এখানে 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 কিন্তু লেখা আছে কি কি কাস্টমার সাথে পেয়ে যাবে। হ্যাঁ, দুইটা আমব্রেলা পাবে, দুইটা স্ট্যান্ড পাবে, দুইটা লাইট পাবে, তারপর হচ্ছে আপনার ব্যাগ ট্যাগ সবকিছু থাকবে।
ওকে, প্রাইসটা
প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা, সিমপেক্সের অরিজিনাল তো?
জি, ছয় হাজার ছয়শো, হান্ড্রেড পার্সেন্ট সিমপেক্সের অরিজিনাল, ছয় হাজার ছয়শো টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে যেটা আছে আপনার কাছে টিগার আছে, অনেকে টিগার প্রয়োজন হয়, যারা স্টুডিওতে হচ্ছে যারা ইউজ করে ক্যামেরাগুলো, বিভিন্ন ক্যামেরাগুলো ইউজ করে, তাদের জন্য টিগারের প্রয়োজন হয়, তো তারা এই টিগারটা নিতে পারবে।
হুম,
টিগারটার দাম পড়ে মাত্র তেইশশো টাকা, দুইটা থাকবে তেইশশো টাকা, একটাতে ক্যামেরার সাথে থাকবে আর হচ্ছে ফ্ল্যাশের সাথে বা হচ্ছে যে কোনো কিছুর সাথে একটা থাকবে, সাথে সাথে থাকবে তেইশশো টাকা।
এটা কি দুইটাই থাকবে? তেইশশো টাকা, ছাতার সাথে যাবে আর কি। ঠিক আছে,
তারপর হচ্ছে আমাদের কাছে ইয়ংগনের এটা হচ্ছে এলইডি লাইট
মানে এইটার তো ক্যামেরার লেন্স, তারপরে অনেক কিছু সেল করে তারা।
সেল করে।
জি
তো ইয়ঙ্গনের এটার লাইটের মডেল হচ্ছে ইয়ঙ্গো Y N zero nine zero six.
জি pro L E D
এটা এটা হচ্ছে L E D light, pro L E D light. এই লাইটটার দাম রাখতেছি আমরা মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এটা ইয়ঙ্গনের হচ্ছে zero nine zero six mark two, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
mark two পঁচিশশো টাকা।
আর কাজ যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন এবং হচ্ছে যারা মডেলটা ভুলে যাবেন তারা অবশ্যই আমাদেরকে মডেল সহ স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের রেটটা বলে দিতে
অথবা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মডেল বললেও হবে।
হবে। আর যারা মডেল বলতে পারতেছেন না তারা হচ্ছে ভিডিও সরাসরি ভিডিওর স্ক্রিনশট।
আচ্ছা,
তারপর হচ্ছে ইয়ঙ্গনের আমাদের আরেকটা বড় লাইট আছে, যেটা হচ্ছে রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারেন ব্যাটারি দিয়ে।
হুম, রিচার্জেবল
মডেল হচ্ছে আপনার ওয়াই, এটা সবগুলোর সাথে ব্যাটারি লাগানো লাগে, ব্যাটারি সিস্টেম।
ব্যাটারি সিস্টেম আর কি। আচ্ছা,
হ্যাঁ, ইয়ঙ্গনের গুলোর সাথে ব্যাটারি দেওয়া থাকে না, বাট আপনার এক্সট্রা ব্যাটারি কিনে নিতে হবে।
এক্সট্রা কিনে নিতে হবে।
তো ইয়ঙ্গনের হচ্ছে এটা মডেল হচ্ছে একশো ষাট মার্ক টু, এটা রিমোট সিস্টেম, এটা দাম নিচ্ছে আমরা মাত্র চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা only.
চার হাজার টাকা আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তারপর হচ্ছে ইয়ঙ্গনের একটা ফ্ল্যাশ লাইট আছে, এটা দাম নিচ্ছে, এটা model,
Okay, mainly D S L R camera, mirrorless ক্যামেরার জন্য।
জি মডেল হচ্ছে কি আপনার পাঁচশো ষাট মার্ক থ্রি, পাঁচশো ষাট মার্ক থ্রি, এর দাম নিচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর সাথে তো ব্যাটারি দেওয়া আছে,
ব্যাটারি না, ব্যাটারি কোনোটার সাথে দেওয়া থাকে না, অ্যালকালাইন ব্যাটারি হচ্ছে লাগে, অ্যালকালাইন বা রিচার্জেবল আপনারা নিলে এগুলো লাগাই নিতে হবে।
অ্যালকালাইন ব্যাটারি লাগবে মেবি। ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো সিমপেক্সের ফ্ল্যাশ লাইট।
এটা কোয়ালিটি ভালো হবে আরো।
সিমপেক্সের ফ্ল্যাশ লাইট মডেল হচ্ছে আপনার পাঁচশো বাইশ, পাঁচশো বাইশ, এটা দাম নিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচশো বাইশ। এগুলো যে কোনো ক্যামেরাতে তো সাপোর্ট করবে।
যে কোনো ক্যামেরাতে, এগুলো আসলে ম্যানুয়াল ক্যামেরা, যে কোনো ক্যামেরাতে সবগুলোতে সাপোর্ট করবে। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা লাইট আছে সিমপেক্সের L E D five hundred, L E D five hundred, এই লাইটটার দাম রাখতেছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হলে আপনি কিন্তু এলইডি ফাইভ হান্ড্রেড এই লাইটটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার দুইশো সত্তর, এগুলোর সাথে কিন্তু ব্যাটারি দেওয়া আছে সিমপেক্সের।
এটাও সিমপেক্সের। আচ্ছা, শুধু চার্জ করে নিতে হবে।
সিমপেক্সের সাথে প্রত্যেকটার সাথে চার্জ করে নিতে হবে, চার্জ করবেন আবার চালাবেন, চার্জ করে দেন আবার চালাবেন। যেটা মডেল থেকে দুইশো সত্তর, এটা দাম নিচ্ছে আমরা তেত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, অনেক ব্রাইট হবে।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো তো অনেক ব্রাইট হবে না?
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে সিমপেক্সের হচ্ছে কি আপনার এস এফ বি, এটা হচ্ছে বিভিন্ন কালার এবং হচ্ছে আপনারা যারা জেল পেপার ইউজ করতে যাচ্ছেন, এটা হচ্ছে ফ্ল্যাশের সামনে ইউজ করে ফ্ল্যাশ কিট হিসেবে এটা ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে। বিভিন্ন কালারের মনে হয় এটাই করা যাবে।
এটা দাম নিচ্ছে আপনার মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। এগুলো কি সাথে দেয়া থাকবে কালারের ফিল্টার গুলা?
এগুলোর সাথে দেওয়া থাকবে, যে কালার ফিল্টার গুলো দেওয়া থাকবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের কাছে ওসাকা ব্র্যান্ডের একটা আছে, যেটা মডেল থেকে তিনশো ষাট, তিনশো ষাট, এটা দাম নিচ্ছে আমরা তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা
ওসাকা, হুম, মাত্র তিন হাজার টাকা। ওকে, কোয়ালিটি যেমন প্রাইস তেমন।
প্রাইস তেমন। তারপর হচ্ছে সিমপেক্সের যেটা পাচ্ছেন সাতশো পঞ্চাশ, এটা দাম নিচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু সিমপেক্সের সাতশো পঞ্চাশ এই লাইটটি নিতে পারবেন। এগুলো সবগুলোর সাথে কিন্তু রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে।
ওকে, ঠিক আছে। হুম,
এবং হচ্ছে যে আপনার ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। এছাড়া আপনারা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের location Dhaka New Elephant Multiplan Center level seven, দোকান নাম্বার সেভেন টু সেভেন। এবং হচ্ছে আপনারা যারা এই লাইটগুলো ছাড়া কিন্তু আপনারা যারা আদার্স আরো স্ট্যান্ড কিনতে যাচ্ছেন, মেমোরি কার্ড কিনতে চাচ্ছেন বা ক্যামেরা কিনতে চাচ্ছেন, সবগুলো অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সবকিছু কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
I Tech team B D, মাইক্রোফোন থেকে সবকিছু থাকবে। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে এলইডি লাইট আরেকটা আছে, যেটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো
এটাতে যে N P seven fifty lithium battery দেওয়া আছে।
MP এটা হচ্ছে মানে সাতশো পঞ্চাশ এমএস এর ব্যাটারি একটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার চার্জ করার জন্য সরাসরি ব্যাটারি থেকেই চার্জ হবে।
হুম ওকে,
হ্যাঁ, এটা দাম নিচ্ছি আমরা মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, সাথে ব্যাটারি থাকছে, প্রত্যেক সিমপেক্সের প্রত্যেকটার সাথে ব্যাটারি থাকবে।
চার হাজার আটশো টাকা, সাথে ব্যাটারি থাকছে। জি,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার ছয়শো আটচল্লিশ, এটার দাম পড়তেছে মাত্র আটচল্লিশশো টাকা।
হুম, যারা প্রফেশনালি ভিডিও করে আর কি, বিশেষ করে ওয়েডিং ভিডিও, ওয়াজ মাহফিলের ভিডিও, সব ক্ষেত্রে ইউজ করা যাবে।
হ্যাঁ, আটচল্লিশশো টাকা। জি, সব ক্ষেত্রে যারা হচ্ছে একটু অন্ধকারের ভিতরে যারা ভিডিও করে লাইটের একটু বেশি প্রয়োজন তারা এগুলো ইউজ করতে পারে। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পাঁচশো একত্রিশ মডেল, এটা সিমপেক্সের পাঁচশো একত্রিশ, এটার দাম পড়তেছে আটচল্লিশশো টাকা।
এটা সিমপেক্সের ছবি ভিডিও দুইটার ক্ষেত্রে ইউজ করা যাবে।
দুইটার ক্ষেত্রে ইউজ করতে পারেন আটচল্লিশশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে ফোর হান্ড্রেড, এটা ব্যাটারিটা অনেক বড় থাকে, বিগ ব্যাটারি, হ্যাঁ লাইটও বেশি, ফোর হান্ড্রেড ফোর মানে চারশো লাইট থাকবে।
সিমপেক্সের লাইটও তো অনেক বেশি হবে, ব্রাইট।
এটা দাম রাখতেছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই লাইটটা এবং এটা নিতে পারবেন,
আপনারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, যার যেটা পছন্দ হবে অথবা প্রয়োজন হবে এইভাবে স্ক্রিনশট দিতেও পারবেন, অথবা মডেল বললেও হবে।
মডেল বললে হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের কাছে ওসাকের আরেকটা আছে যেটা হচ্ছে ও এস পাঁচশো ফাইভ সেভেন সিক্স, হ্যাঁ ফাইভ সেভেন সিক্স, এটা দাম নিচ্ছে আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তারপর হচ্ছে কি আপনার কাছে আরেকটা মডেল আছে যেটা হচ্ছে কি আপনার ডাব্লিউ বি সাতশো আটষট্টি বি, এটা দাম নিচ্ছে আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আট জিবি ব্র্যান্ডের একটা লাইট আছে, বিভিন্ন ইফেক্ট করবে, আট জিবি রিমোট থাকবে, সরাসরি কারেন্ট দিয়ে চালাতে পারবেন।
মানে বিভিন্ন ইফেক্টে বিভিন্ন লাইট ইফেক্ট থাকবে
এটা দাম নিচ্ছি মাত্র চার হাজার টাকা।
ডিরেক্ট। আচ্ছা, এটা কি রিচার্জেবল না?
এটা রিচার্জেবল না, এটা সরাসরি কারেন্টে চলবে। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা যারা আমব্রেলা সেটআপ দিয়ে ইউজ করতে যাচ্ছেন, সিঙ্গেল থাকবে, চাই স্ট্যান্ড আমব্রেলা সহ নিতে পারবেন আপনারা।
সিঙ্গেল থাকবে এটা,
এটা শুধু লাইটটা তিনশো ওয়াটের এই লাইটটা, শুধু এই লাইটটা হচ্ছে এরকম।
তিনশো ওয়াটের।
আমরা কিন্তু আগে কিন্তু এই ধরনের যে লাইটগুলা সিমপেক্সের যে প্রটেক্ট লাইটগুলো ইউজ করেছিল কিন্তু হ্যালোজিনের, বাট এটা হ্যালোজিনের, এটা সরাসরি আপনার এলইডি, ভিতরে এলইডি তে গুলা থাকবে।
হুম হুম রাইট, ভিতরে এরকম থাকবে আর কি,
এখন কিন্তু হ্যালোজিন দেখা গেছে একটু পরপর উল্টা পাল্টা হলে কেটে যায়, বাট এলইডি গুলা কিন্তু সহজে কাটে না, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন।
কেটে যায়, রাইট। এটা তো লাইট সহই থাকবে,
লাইট সহই থাকবে। এটা দাম নিচ্ছে মাত্র বত্রিশশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা এলইডি লাইট আছে, যেগুলো হচ্ছে কারেন্টও চালাতে পারবেন এবং হচ্ছে আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন।
এসিডিসি আর কি,
এসি ডিসি ব্যাটারিতে চালালে দুইটা ব্যাটারি লাগবে, আর কারেন্টে চালালে সরাসরি এখানে দেওয়াই আছে। আমরা যদি একটু আমরা যদি একটু কাস্টমারকে একটু দেখাই দিই যে এটা ফার্স্ট টাইম কেমন থাকছে, কারণ প্রোডাক্ট একদম নতুন আসছে।
লাইন দিয়ে চলবে। হুম, এই যে অ্যাডাপ্টার থাকবে,
একটা একটা অ্যাডাপ্টার থাকবে, আর হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা ব্যাটারি লাগাতে পারবেন দুইটা, মাউন্ট সিস্টেম আছে।
এই যে মাউন্ট সিস্টেম আছে।
আপনারা চাইলে একটা লাইট ধরাতে পারবেন, চাইলে দুইটা লাইট ধরাতে পারবেন, মানে কমাতে পারতে পারবেন।
ওকে, এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা আপনারা কিন্তু এই লাইটটা সহ নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে কিন্তু ট্রাইপডে বা ক্যামেরার উপরে লাগানোর জন্য মাউন্ট দেওয়া আছে, এটা দাম নিচ্ছে মাত্র বত্রিশশো টাকা। এটা মডেল থেকে আপনার এলইডি ছয়শো, হ্যাঁ এলইডি ছয়শো।
আজকের ভিডিওতে যতগুলো প্রোডাক্ট ছিল সবগুলো কিন্তু ভিডিওর জন্য এবং ফটোগ্রাফির জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে, বড় হবে
তারপর হচ্ছে আমাদের কাছে সেম প্রোডাক্টই, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আটশো মডেল, এটা হচ্ছে আটশো, এটার দাম নিচ্ছে আমরা চার হাজার টাকা।
মডেল, আগেটা ছিল ছয়শো, এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা, লাইটটাও বড় হবে, আলো বেশি হবে।
লাইটটাও বড় হবে, প্রাইসটাও বেশি। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে যেটা সবচেয়ে বড় লাইট, আজকের ভিডিও হিট প্রোডাক্ট।
আজকের ভিডিওর হিট প্রোডাক্ট,
আর এটা কিন্তু অনেক একটা বিগ একটা প্রোডাক্ট। আমরা যদি একটু খুলে দেখাই, এটার সাথে কিন্তু আপনারা ক্যারি করার জন্য কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন।
একটা ব্যাগ থাকবে। আচ্ছা,
হ্যাঁ, ক্যারি করার জন্য আপনারা একটা ব্যাগ পাবেন। আর ব্যাগের ভিতরে কি কি আছে আমরা যদি একটু খুলে দেখাই, তো আমরা কিন্তু এটা কিন্তু ব্যাগটা খুব ক্যারি একটা ভালো একটা ব্যাগ পাবেন। এবং হচ্ছে এই লাইটটা হচ্ছে এই লাইটটা লাইটটা কিন্তু অনেক বড় এবং এটার সাথে কিন্তু আপনারা একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যেটা হচ্ছে কি আপনার সরাসরি কারেন্টে চালানোর জন্য।
লাইটটাও তো অনেক বড়, এই যে
এবং এটাও কিন্তু আপনারা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, দুইটা ব্যাটারি দিয়ে যে কোনো ইভেন্টে এটা ইউজ করতে পারবেন।
যে কোনো ইভেন্টে এগুলা ইউজ করা যাবে।
এবং হচ্ছে এটা যে লাইটটা লাইটটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা লাইট এবং হচ্ছে কি আলো দিবে কিন্তু অনেক বড়।
লাইটটা একটু দেখি, বিশাল বড়, এগুলো কিন্তু মেটালের।
এগুলো হ্যাঁ মেটালের টিনের এগুলো। আমরা রাখতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। এইটা ছিল আজকের ভিডিও লাস্ট প্রোডাক্ট, সবচেয়ে বড় প্রোডাক্ট।
জি,
যারা চাচ্ছে এগুলো প্রোডাক্ট হোলসেল অথবা রিটেল, যেভাবেই যার প্রয়োজন আর কি নিতে হলে কিভাবে নিতে হবে ভাইয়া?
যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, সেটা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। Dhaka New Elephant Road Multiplan Center level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে হাইটেক টিএমবিডি।
ঠিক আছে সানি ভাই, তো আজকে আমাকে ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।